আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো আপনাদের জন্য ইউনিক একটা জিনিস নিয়ে আসলাম। এগুলো আসলে কি? এগুলো হচ্ছে মাছ ধরার কাঁটা। তো আমরা বিদেশ বাইরের কান্ট্রিতে, আমেরিকা, চায়না এইসব দেশে শুধু দেখি যে তারা এই ধরনের যে তীরগুলো আছে এগুলোতে মাছ শিকার করে। তো এগুলোতে কিভাবে মাছ শিকার করে প্রথমে ভিডিওটা দেখে আসি। তো
Here we go. We got another one laying right here, just taking a nap on the bottom. Oh, I did get him. Yes. Two in a row. I gotta get him up on the bank. Caught me off guard. I didn't expect to hit him. I don't know why. Look at that. <laughs> Second gar with a slingshot.
তো ভিডিওটা আপনারা দেখলেন সবাই, তো কিভাবে তারা মাছ শিকার করে। তো অনেকেরই ইচ্ছা হয়তো বাংলাদেশেও যদি আমাদের কাছে এগুলো থাকতো আমরা মাছ শিকার করতে পারতাম। তো অবশেষে বাংলাদেশেও চলে আসছে, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। এই দেখুন, এটা হচ্ছে হ্যান্ড গ্লাভস, এটা হচ্ছে আপনার হাতের সেফটির জন্য। এটা হচ্ছে ফুল চামড়ার তৈরি, যাতে এই কাঁটাটা যখন আপনি মারবেন যাতে আপনার হাতের ভেতর ঢুকে না যায়। আমি কিন্তু পুরোটা হাতে পরে এরপর দেখাইবো। এটা হচ্ছে বেল্ট, এই মেশিন লাগানোর বেল্ট। আমাদের কাছে দুইটা কালারের মেশিন আছে, যে কোনো একটা কালার দেওয়া হবে। তো এখানে হলো ফুল একটা কম্বো সেট। এটা এই দুইটা গ্লাভস থাকবে, দুই পিস কাঁটা থাকবে, দুই পিস রাবার থাকবে, আর যে কোনো একটা মেশিন থাকবে। তো আপনারা এটা নিতে পারবেন। যারা মাছ ধরতে চান ডিজিটাল পদ্ধতিতে তারা কিন্তু এগুলোতে মাছ ধরতে পারবেন। এগুলোতে মাছ ধরতে খুবই মজা। বাইরের কান্ট্রিতে কিন্তু টেটা ব্যবহার করা হয় না, এই ধরনের প্রোডাক্ট দিয়েই মাছ শিকার করা হয়। কিন্তু বাংলাদেশে কিন্তু আমরা টেটা ব্যবহার করি। তো এগুলো আমি পরে দেখাই কীরকম লাগে, আপনারা দেখেন। তো আমি কিন্তু গ্লাভসটা পরে নিছি। দেখুন গ্লাভসটা পরলে কিন্তু এরকম দেখা যাবে, খুবই সুন্দর দেখা যাবে। ডান হাতে গ্লাভসটা পরবেন আর বাম হাতে হচ্ছে এই যে আরেকটা যে আমাদের এই যে এইটা দেওয়া আছে, এটার ভিতরে মেশিনটা এভাবে এই যে এই ছিদ্রের ভেতরে মেশিনটা লাগিয়ে এভাবে মেশিনটা পরে নেবেন। এরপরে আপনাদের কাছে যারা আমাদের কাছ থেকে এই ধরনের স্লিং শট নিছেন তাদের তো আর স্লিং শট নেওয়া লাগবে না, আপনারা এই কম্বো প্যাকেজটা নিতে পারেন, নিয়ে আপনারা মাছ শিকার করতে পারবেন। আর যারা এগুলো আমাদের কাছ থেকে নেন নাই তারা কিন্তু এগুলো আমাদের কাছে একুশটা মডেল আছে, এটার দাম হচ্ছে আলাদা। আর এই ধরনের একুশটা মডেলের বিভিন্নটা বিভিন্ন দাম, তো আপনি এটা কিনে এটার সাথে মানে অ্যাড করে মারতে পারবেন। তো এটা এটার ভিতরে আমরা রাবার লাগাইছি, তো এটা রাবারটা দেখছেন, এই যে এই এই জায়গায় দেখুন সুতা পেঁচানো থাকে, আর একটা আছে চামড়া থাকে এই জায়গায়, চিকন চামড়া, তো যে কোনো ধরনের থাকতে পারে। এরপরে এই যে এইভাবে করে যে দেখুন হয়ে গেল। এরপরে মাছকে টার্গেট করে মারলেই কিন্তু এটা মাছের ভেতরে ঢুকে যাবে। এটা মাছের ভেতরে ঢুকে গেলে আপনারা বাস এই যে এটা এটাকে এভাবে পেঁচিয়ে এই মাছটাকে উপরে নিয়ে আসবেন। তো খুবই আধুনিক টেকনোলজি, আর এগুলো দিয়ে মাছ ধরতে খুবই মজা, আসলে মজার বিষয়টা। তবে এটা দিয়ে অবশ্যই সাবধানে মাছ ধরবেন। তবে এটা হ্যান্ড গ্লাভস দেওয়া আছে, যে কারণে খুব ভালো সিকিউরিটি, আপনার হাতে ক্ষতি হওয়ার কোনো রিস্কটা কিন্তু থাকে না।
তো বাইরের কান্ট্রিতে আমরা দেখি অবশ্যই তারা এগুলো দিয়ে মাছ ধরে। তো যাদের ইচ্ছা আছে, আসলে এগুলো শখের বিষয়, মাছ ধরাটাই হচ্ছে শখ। তো শখ করে যারা মাছ ধরতে চান তারা চাইলে কিন্তু আমাদের এই প্যাকেজটা নিতে পারেন। একটা গ্লাভস, একটা মেশিন, একটা দুই পিস কাটা থাকবে আর দুইটা রাবার থাকবে। স্লিংশট এটা থাকবে না, এটা আপনার আলাদা কিনে নিতে হবে, আমাদের কাছে আছে, নিতে পারবেন। আর কেউ যদি কাঠ দিয়ে বাঁশ দিয়ে বানায় নিতে চান আপনারা বানায় নিতে পারবেন, বানিয়েও ব্যবহার করতে পারবেন। তো মাছ যেহেতু অনেক জায়গায় পানি চলে আসছে, মাছও চলে আসছে, তো যারা আধুনিক হাই টেকনোলজি পদ্ধতির মাধ্যমে মাছ শিকার করতে চান তারা এই এগুলো মাছ শিকার করতে পারেন। এগুলো মূলত শখের বিষয়, শখ করে যারা মাছ ধরতে চান মাছ ধরতে পারবেন।